Hello everyone, welcome back to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সাথে সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তোমরা অনেকেই জানো এবার রথে আমি পুরীতে গিয়েছিলাম। পুরীর রথযাত্রা, সেখানকার মন্দির, আমরা কোন কোন মন্দিরে ঘুরেছি, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। তবে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সন্ধ্যা হতে হতেই সমুদ্রের পাশে যে সুন্দর একটা মেলার মতন বসে, আর সেই মেলাতে কিসের কিসের দোকান আছে ওই ভিডিওটা তো আজকে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। সন্ধে লাগার সাথে সাথেই রোজ মনে হতো সমুদ্রের পাশে চলে যাই মেলাটাতে, আর সাথে কিছু ছোট ছোট জিনিসপত্রও কিনে নিয়ে আসি, সাথে একটা মিষ্টি সমুদ্রের হাওয়াও খেয়ে আসি। এই দোকানটাতে দেখেছো নানান ধরনের চুড়ি আর পলা পাওয়া যাচ্ছিল, নানান কালারের নানান সাইজের। এত সুন্দর সুন্দর চুড়ি দেখে নিজেকে আর আটকে রাখতে পারলাম না, তাই এক ডজন চুড়ি আর সাথে জেঠি একজোড়া পলাও নিয়ে নিল। এরপরেই চলে এলাম পাশে একটা দোকানে। এখানে দেখলাম সেই সুন্দর সুন্দর পুচকু পুচকু কানের পাওয়া যাচ্ছিল, আর সাথে সুন্দর সুন্দর সিঁদুরদানি। তো একটা কানের আর একটা সিঁদুরদানিও নিয়ে নিলাম। এছাড়াও ক্লিপ, কলম অনেক কিছুই ছিল। তারপরে চলে এলাম এই আন্টির দোকানে। এই আন্টি এত ভালো চা বানায়, সাত দিন ছিলাম, সাত দিনই এই আন্টির দোকানে আমরা চা খেয়েছি। আর আন্টির ব্যবহারও এত ভালো ছিল, মনেই হচ্ছিল না যে আমাদের প্রথম পরিচয়। যাওয়ার সাথে সাথেই প্রচুর গল্প করতো। প্রত্যেক দিন সন্ধ্যা হতে হতে হাতে এক কাপ গরম গরম দুধ চা, সাথে এক প্লেট পকোড়া আর এত সুন্দর সমুদ্রের হাওয়া, সব কিছু মিলিয়ে দারুণ ছিল সন্ধেগুলো। ভীষণ মিস করছি বাড়িতে এসে। যাই হোক, চলো এখন সামনের দিকে আগানো যাক, আর কিসের কিসের দোকান আছে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে প্রায় একশো থেকে দেড়শোটা দোকান আছে। তবে দোকানগুলো কিন্তু সাড়ে আটটার থেকে নটার মধ্যেই বন্ধ হয়ে যায়। সন্ধে লাগার সাথে সাথেই দোকানগুলো খুলে দেয়, তিন চার ঘন্টা পরেই কিন্তু বন্ধ করে দেয়। এই সমুদ্রের পাশে তোমরা সব থেকে বেশি যেটা দোকান দেখতে পারবে সেটা হচ্ছে এই পালসেটের দোকানগুলো। এখানে কিন্তু নানান ধরনের নানান ডিজাইনের পালসেট পাওয়া যায়, সাথে সুন্দর সুন্দর ছোটো ছোটো টপ কানের, তারপরে মুক্তোর কানের সমস্ত কিছুই আছে। তো চলো ওখান থেকে আমরা তেমন কিছু নেইনি, আমরা সামনের দিকে এগোচ্ছি। এই দোকানটাতে দেখেছো কত ধরনের শঙ্খ আছে। এখানে কিন্তু নানান ধরনের ওই ঝিনুক দিয়ে ডিজাইন করা ঘরের ডেকোরেট করারও জিনিসপত্র পাওয়া যায়। ভীষণ সুন্দর লাগে। মাঝে মাঝে মনে হচ্ছিলো বাড়ি নিয়ে যাই, তবে ভাবলাম এত দূর এত রিস্ক নিয়ে নিয়ে যাওয়াটা ঠিক না, যদি বাই চান্স ভেঙে যায় তখন আবার মন খারাপ হবে, তাই নেওয়া আর হয়নি। আর এই যে একটা দোকান, এই দোকানে কিন্তু অরিজিনাল মুক্তো পাওয়া যাচ্ছিলো। এই দোকান থেকে কিন্তু আমি একজোড়া মুক্তোর কানের নিয়েছি, ভীষণ সুন্দর ছিল। তারপরে চলে এলাম শাখার দোকানে। তোমরা কিন্তু সমুদ্রের পাড়ে গেলে অনেক শাখার দোকান দেখতে পারবে, আর নানান ডিজাইনের শাখা থাকে নানান সাইজের, যার যেমন দরকার তোমরা পেয়ে যাবে। তো আমরাও এই দোকান থেকে চার পাঁচ জোড়া শাখা নিয়ে নিয়েছি সবার জন্য। তারপরে হঠাৎ চোখ গেল আমার এনাদের উপর। দেখেছো কি সুন্দরভাবে সবাই দাঁড়িয়ে আছে আর এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তবে এটাকে দেখতেই ভাল লাগছিল, নিয়ে এসে আর কাজ নেই। যাই হোক, এছাড়াও কিন্তু শাড়ি, জামা কাপড়, কুর্তি সমস্ত কিছুর দোকানও এখানে ছিল। তবে এখানে স্পেশালিটি রয়েছে টি শার্টের মধ্যে জগন্নাথ দেবের মূর্তি করা। দেখেছো টি শার্টগুলো ঝুলছে, মোটামুটি সবাইকেই দেখেছি পরতে। আর এই এক দোকান যেগুলো স্টিলের বাসনের মধ্যে কিন্তু পুরী লেখা থাকে। এই বাসনগুলো দেখছিলাম মোটামুটি প্রচুর দোকান আছে, আর সবাই দেখছি এই বাসনগুলো তো বাসনগুলোও নিচ্ছিল। নানান ধরনের ডিজাইনের গামলা, থালা, বাটি অনেক ইউনিক ইউনিক ডিজাইনের পাওয়া যাচ্ছিলো। আমরাও নিয়ে এসেছি, বেশ সুন্দর লাগে দেখতে। তারপরে চলে এলাম এই চুড়ির দোকান থেকে। এই চুড়ির দোকানে দুজোড়া চুড়ি নিয়েছি মাম্মা আমার পিয়ের জন্য। আর দেখেছো পাশেই ঠাকুরের জিনিসপত্রের দোকানটা, এখানে আবার দেখেছি কাঁসার থালের মধ্যে জগন্নাথ দেবের মূর্তি করা। আমি প্রথমবার দেখলাম, ভীষণ ইউনিক। তারপরে চলে এলাম আমরা এখানে মাছের দোকানে। নানান ধরনের সামুদ্রিক মাছ, অনেক ধরনের চিংড়ি, কাঁকড়া, অক্টোপাস, পমফ্লেট, মানে তোমরা কি সামুদ্রিক মাছ খেতে চাও সব পেয়ে যাবে। তবে অক্টোপাসটা দেখেই আমার কেমন লাগছিল, খাওয়া তো দূরের কথা। আমি কিন্তু সাত দিন ছিলাম, সাত রকমের মাছ খেয়েছি। সমুদ্রে যাওয়ার সমুদ্রের মাছ খাবো না এটা কি হতে পারে? সমস্ত কিছু ট্রাই করা উচিত। তো দেখেছো মোটামুটি অনেক দোকানই কিন্তু বন্ধ হয়ে গেছে, কারণ ওই যে বললাম সাড়ে আটটার থেকে নটার মধ্যেই দোকানগুলো বন্ধ হয়ে যায়। যাই হোক, আরও ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা ছোট্ট মেলার মতন বসেছে, এখানে কিন্তু নাকরদোলনা, নৌকো, ব্রেক ড্যান্স, তারপরে মিকি মাউস সমস্ত কিছু বসে। গেলেই মনে হবে ছোট্ট একটা মেলায় আমরা চলে এসেছি। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.